এখন মহিলাদের মধ্যে লজ্জা উঠে গেছে, মহিলারা পুরুষের সামনে এসে যায়, ঠিক কিনা? ঠিক কিনা? পর্দা নাই মাগো মা। আমার দয়াল নবীজি আসতেছি। মহিলা কার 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 আপনাদের বিবি যারা আছে তাদেরকে বলবেন, মহিলারা দুই কারণে জাহান্নামী। কয় কারণে? যেরকম কয় কারণে? মহিলারা দুই কারণে জাহান্নামী। আমার নবী কয় হাদিসে পাকের মধ্যে, ইয়া মাশারুন নিসা, হে নারী সমাজ, হে নারী সমাজ, তোমরা বেশি বেশি দান করো। আর একটা সুবহানাল্লাহ। এখন যা কইবেন যে এ বিবি, আমগো রায়হান হুজুর কইছে বেশি বেশি দান করার লাগে, এখন আজকে থেকে আমি দিব না, তুমি দিবা। এখন কি জারুর ফিরে থাকবো নাকি আপনারা ভালোবাসা হইব? নজরে কয় না কে? তুমি রুজি করো, তুমি দিবা, আমি দিব কেমনে? ঠিক নেই? আমার নবী কয়, ও নারী সমাজ, তোমরা বেশি বেশি দান করো। সুবহানাল্লাহ কও। মহিলা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন দান করব? এই কথা বলার পর আমার নবী কয়, নারী সমাজ রে, আমি যখন মেরাজে গেলাম দেখলাম তোমরা অধিকাংশ জাহান্নামী, তোমরা অধিকাংশ জাহান্নামী। এই কথা বলার পর মহিলা কান্না করে দিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন জাহান্নামী? আমরা তো কখনো কোনো কিছু করি নাই, খারাপ কাজে লিপ্ত হই নাই। আমার নবী কয়, মহিলা রে, তোমরা যে তোমাদের স্বামীর কৃতজ্ঞতা প্রকাশ করো না। কথা কয় না কেন? হ্যাঁ, আপনার কি লাগে? ছুরি লাগে। কি লাগে? স্বামী ছুরি এনে দেয় স্বর্ণের, কিসের? কয় আমার হীরার আংটি লাগবে। কথা কয় না কেন? আমার মোবাইল স্ক্রিন টাচ মোবাইল লাগবে, আমি নর্মাল ফোন চালাই। এই যে স্বামীর কৃতজ্ঞতা প্রকাশ করো না, হাসরের ময়দানে তোমরা জাহান্নামে যাইবা। কথা কয় না কেন? এই জন্য আমার মামা মোবারক হোসেন জালালি হুজুর মহিলাদেরকে নিয়ে একটা গজল লিখছে। সংসারের মধ্যে এত অশান্তি, কারণ হলো আমরা ছেলেরা যৌতুক নিয়ে, যৌতুক কিনে কিনে কিনে। আপনাদের দেশে আসেনি যৌতুক? যৌতুক আসেনি? হুজুর যৌতুক তো আমাদের দেশে বেশি, সব দেশে আছে, কিন্তু আমরা আপনাদের কাছে, যুবক ভাইদের কাছে আমরা একটা অনুরোধ, আপনারা কখনো বিয়ে করতে গেলে যৌতুক নিব? যৌতুক নেওয়া কিন্তু খারাপ, ঠিক কি না? গভীর মনোযোগ। আজকে আমার মা বোনদেরকে স্বামীরা অনেক আপনার অত্যাচার করে, করেনি করেনি করেনি?
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তো দেখেন, আপনাদের কাছে প্রশ্ন বাজান, দেখেন বর্তমানে অনেক স্ত্রী অবহেলিত। আপনার স্বামীরা দেখেন, ইউটিউবে ফেসবুকে দেখেন, আমি দেখলাম গত কিছুদিন আগে এক স্বামী তার স্ত্রীকে এমন অত্যাচার করছে, এমন নির্যাতন করেছে, লাস্ট পর্যন্ত ওই মেয়ে ফাঁসি দিয়েছে। ঠিক না? ঠিক না? আমাদের সমাজে আছে। এই আপনার যুবক যারা আছেন, যারা স্বামী আছেন, আমি অনুরোধ করব, আপনার স্ত্রী আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য রহমত। ঠিক কি না? আজকে আমাদের অনেকের মেয়ে আছে, নাতনি আছে, আছে না নাই? মেয়ে আছে, নাতনি আছে, দেখবেন অনেক ঘরে ছেলে মেয়েকে থুইয়া আরেক মেয়ের সাথে পরকিয়া। কথা কয় না কেন? তো ইমানের একটা অংশ হলো, আমার নবীর আদর্শ হলো কখনো স্ত্রীকে কষ্ট না দেওয়া। ঠিক কি না? ঠিক না? যুবক ভাই দেখেন, আজকে আমাদের সমাজের মধ্যে স্ত্রীকে বাদ দিয়া পর আপনার আরেকজন স্ত্রীর সাথে পরকিয়া করে, মনে রাখবেন বাজান, যখন কবরে যাইবেন তখন কিন্তু শান্তি পাইতেন না বাজান। কথা কয় না কেন? আজকে থেকে আমাদের স্ত্রীকে আমরা যত্ন করে রাখবো, ঠিক কিনা? আবার শ্বশুর শাশুড়ির খেদমত করে না। আবার আমার মেয়ে লোকদেরকে কই, ওগো মা, ওগো বোন, আপনি শ্বশুর শাশুড়ির খেদমত করবেন। মা কথা কয় না কেন? আজকে মিলাদুন নবীর মাহফিল থেকে শিক্ষা হলো, মিলাদুন নবীর মাহফিল থেকে শিক্ষা হলো, মা গো মা, আপনি মা বাবার খেদমত করবেন, ঠিক কি না? আজকে মিলাদুন নবীর শিক্ষা হলো, মা গো মা, আপনি শাশুড়ির খেদমত করবেন, ঠিক না? ঠিক কি না?